আসসালামু আলাইকুম। আবারও Rozina Monir cooking vlogs থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আমি চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আমি চিচিঙ্গাগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন আমি মাছগুলো ভাজি করে নিয়েছি হালকা লবণ আর হলুদ মাখিয়ে। আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। এত কড়াও ভাজিনি, আবার এত হালকাও ভাজিনি, যেহেতু এটা ঝোল রান্না করব। পাশের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর আমি নেড়ে চেড়ে দিব। তারপর আমি হলুদের গুঁড়া 1 চামচ থেকেও একটু কম, তারপরে লবণ, মরিচের গুঁড়া 1 চামচ, আধা চামচ থেকেও একটু কম জিরার গুঁড়া নিয়েছি। তারপর আদা রসুনের পেস্ট নিয়েছি। আর যেহেতু আমি আদা রসুন একসাথেই করি, 1.5 চামচ আদা রসুন নিয়েছি। তারপর আমি পেঁয়াজটা একটু লালচা ভাব চলে আসলে এখানে আমি আদা রসুনগুলো দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, কারণ কাঁচা গন্ধটা যেন না আসে। একটু ভালোভাবে কষিয়ে নিয়ে হালকা পানি দিয়ে দেব। অন্য চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। ফুটানো পানি আমি তরকারিতে ইউজ করি, তাহলে আর পানসা ভাবটা থাকে না। তারপর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াগুলো দিয়ে দিব। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেলটা উপর আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর সবজিগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দিব।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নতুন ভিডিও দেখার সুযোগ করে নেবেন। লাইক এবং কমেন্টস করবেন। আবারও নেড়ে চেড়ে দিব। তারপর আবার একটু ঢাকনা দিয়ে দিব। তারপর ঝোলটা শুকিয়ে আসলে, তরকারিগুলো মাখা মাখা হয়ে আসলে এখানে আমি ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে দিব আবারও। আবারও ফিরে আসবো কিছুক্ষণ পর। চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এখন পরিবেশনের পালা। দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে, কতটা লোভনীয় হয়েছে তরকারিটা। সাদা ভাতের সাথে এই তরকারিটা খুব যায়। আপনারাও আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। খুবই মজাদার একটা তরকারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Tata, bye bye and take care.